আপনি যখন রোজা রেখেছেন, দুপুর বেলা গরমের ভেতরে যখন আপনি গোসল করার জন্য এক মগ পানি যখন মাথায় ঢেলেছেন, ঢালার পর আপনার সামনে যখন পানি এসেছে, মনটা চায় এই গরমের মধ্যে যে ঠান্ডা পানি এসেছে একটু ঠান্ডা পানি খেয়ে নেই। ওই সময় গোসলের সময় যদি আপনি সামান্য পরিমাণ পিপাসা মেটানোর জন্য পানি খান, পৃথিবীর কেউ আপনাকে দেখবে না। কিন্তু ইমানদার যে বান্দাগুলো আছে, ওই বান্দা মনে মনে নিয়ত করবে, ওই বান্দা মনে মনে বলবে, পৃথিবীর কেউ না দেখুক, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার দিকে তাকিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? যে কথাটি বলতেছিলাম, সন্ধ্যার সময় যখন ইফতার নিয়ে বসে গেছেন, মানুষ যদি আপনাকে বলে আপনার সামনে বাহারি রকমের খাবার রয়েছে, পেঁয়াজ, বেগুনি, আলুর চপ, বুট, বুন্দে, এগুলো আপনারা খান কি খান না? এগুলো আছে। ও আল্লাহর বান্দা, তুমি এখনো কেন খাও না? তোমার কি ক্ষুধা লাগে নাই? ইমানদার বলবে, হ্যাঁ আমার ক্ষুধা লেগেছে, কিন্তু আমার আল্লাহর অর্ডার এখনো হয় নাই। বারবার আপনি সময়ের দিকে তাকান, সময় যখন হয়ে গেছে, আমি যদি আপনাকে প্রশ্ন করি, ও আল্লাহর বান্দা, সময় তো হয়ে গেছে, আপনি ইফতার খান না কেন? তখন আপনি বলবেন, সময় হয়েছে ঠিকই, কিন্তু আমার আল্লাহর ঘরের মাইকে এখনো আমার আল্লাহর নাম উচ্চারণ হয় নাই। কিয়ামত পর্যন্ত যদি আমার আল্লাহর নাম উচ্চারণ না হয়, এক ফোঁটা পানিও আমি খাবো না। কথা বলেন ঠিক কিনা? এই কথাটার জন্যই বললাম, রমজানুল মুবারক মাসে আপনার সামনে বাহারি রকমের ইফতার রয়েছে, বুট, বোন্দা, জিলাপি, আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজি, এত খাবার রয়েছে। আপনি যখন সামনে রেখেছেন, আপনি যতই খাবার খান না কেন, যতক্ষণ পর্যন্ত পানি আপনি না খেয়েছেন ততক্ষণ পর্যন্ত তৃপ্তি পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এজন্যই বিজ্ঞানীরা বলে হলো পানির অপর নাম হলো জীবন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জামানায় পানিটাকে বন্ধ করে দিলেন। পানি যখন বন্ধ করে দিলেন, ওই সময় মুসা আলাইহিস সালামের উম্মতেরা এসে বলছেন, ও পয়গম্বর মুসা, আল্লাহ রাব্বুল আলামিন পানিটাকে বন্ধ করে দিয়েছে, পানি ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না, চলতে পারবো না। তোমার আল্লাহ পানিটাকে আমাদের মাঝ থেকে কেড়ে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলো আল্লাহ যেন পানি দান করে। মুসা আলাইহিস সালাম বললেন, ও আমার উম্মতেরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝ থেকে তোমাদের নাফরমানির জন্য পানিটাকে কেড়ে নিয়েছেন। যদি পানি আল্লাহর কাছে নিতে চাই তাহলে আমি একাই চাইতে পারবো না, চলো সকলে মিলে আমরা একটা মাঠের মধ্যে বসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানি প্রার্থনা করি। বলেন সুবহানাল্লাহ। সকল মানুষ মিলে একটা ময়দানের মধ্যে একটা মাঠের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত তুলে বলছে, আল্লাহ পানি নাই, পানি ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না। অসংখ্য অগণিত উম্মত নিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত তুলেছে, ও আল্লাহ পানি নাই, পানি ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না, আল্লাহ আমাদের মাঝে পানি দান করুন। আল্লাহর কাছে যখন দোয়া করেছে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আমার আল্লাহ সেই বান্দাকে স্মরণ করে কি করে না? মুসা আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার সকল উম্মতকে নিয়ে কার কাছে হাত তুললেন? আল্লাহ পানি ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না, রব্বুল আলামিন পানির অপর নাম হলো জীবন। আল্লাহ এই পানি যদি আপনি আমাদেরকে না দেন তাহলে আমরা সকলে মরে যাব। রব্বে কারিম আপনি একটু পানি দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে যদি কেউ স্মরণ করে তাহলে আল্লাহ সেই বান্দাকে স্মরণ করে কি করে না? ইউসুফ আলাইহিস সালামের নাম আপনারা সকলে শুনেছেন। এমন একজন নবী, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না, বলেন আল্লাহু আকবার। এত সুন্দর চেহারা ছিল, মিশরের মহিলারা ফল কাটতে কাটতে ইউসুফ আলাইহিস সালাম যখন সামন দিয়ে যাইতো, কাঁদতে কাঁদতে নিজের হাত কেটে ফেলতো, তাদের কোনো হুঁশ ছিল না। বলেন সুবহানাল্লাহ। তখন ইউসুফ আলাইহিস সালাম ওনাকে, এই জুলেখার নাম আপনারা শুনছেন কি শোনেন নাই? কঠিন একটা বিপদের মধ্যে সাত কক্ষ বিশিষ্ট ঘরের ভেতরে, মানে যে ঘরে অতিক্রম করতে সাতটা দরজা অতিক্রম করতে হয়, বলেন সুবহানাল্লাহ। এইরকম একটা ঘরের মধ্যে নিয়ে এসে কুপ্রস্তাব দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম সেদিন কি বলেছিল জানেন? ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। জুলেখা বলছে, ও ইউসুফ, পৃথিবীর কেউ দেখবে না। তখন বললেন, পৃথিবীর কেউ না দেখুক, আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া সম্ভব না। ইউসুফ আলাইহিস সালাম ওই সময় বললেন, ও জুলেখা, যতই কুমন্ত্রণা করো না কেন, যতই ওয়াসওয়াসা দাও না কেন, আমার অন্তরের মধ্যে যিনি আছেন তিনি হলেন আমার আল্লাহ। আমার আল্লাহ বলছে, ও ইউসুফ, এই কঠিন বিপদের মধ্যেও যে তুমি আমাকে স্মরণ করেছো, আমি আল্লাহর বড্ড ভালো লেগে গেছে। এই যে জুলেখা সাত সাতটা দরজার ভেতরে একটা কক্ষ, সেই কক্ষর ভেতরে তোমাকে নিয়ে গিয়ে তোমাকে কুপ্রস্তাব দিল। ও ইউসুফ, তুমি একটা কাজ করো, তুমি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে দৌড় দাও, তুমি দৌড় দিবা আর দরজাগুলোর খোলার ক্ষমতা আছে। হ্যাঁ, গ্যারান্টি আছে। তোমার কি সাক্ষী আছে? আমার কোনো সাক্ষী নাই, আমার সাক্ষী একমাত্র আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, মানুষ বিপদে পড়ে, ওই সময় সাক্ষী থাকে না, সে যে নিষ্পাপ, সে যে অন্যায় করে নাই, পৃথিবীর কেউ না জানুক, জানে কে?
ইউসুফ আলাইহিস সালাম বললেন, ও আজিজে মিশর, আমার সাক্ষী আল্লাহ, এই সাক্ষী দিয়ে কাজ হবে না বাবা, তুমি এখন মৃত্যুর জন্য প্রস্তুত হও। আল্লাহ বলছে, ও ইউসুফ, তুমি যে আমি আল্লাহকে সাক্ষী বানাইছো, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে বান্দা আমাকে স্মরণ করে আমিও তাকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। তুমি বলে দাও ও আজিজে মিশর, আমার সাক্ষী হলো ওই যে আপনার বাড়িতে দুই মাসের একটা শিশুর কান্না শোনা যায়, ওই বাচ্চাটা হলো আমার সাক্ষী। বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ও আজিজে মিশর, আমাকে মৃত্যুদণ্ড দিবেন, তার আগে শোনেন, ওই যে আপনার বাড়িতে একটা শিশুর কান্না শোনা যায়, বয়স হলো দুই মাস। সুবহানাল্লাহ। ওই বাচ্চাটা আমার সাক্ষী। এই কথা শুনলে মানুষ আবার রাগান্বিত হবে না, কারণ দুই মাসের একটা বাচ্চা কি কথা বলতে পারে? আজিজে মিশর বললেন, ও ইউসুফ, দুই মাসের এই শিশু কথা বলতে পারবে না, তুমি আমার সাথে মজা করো না, তুমি আমার সাথে ফাজলামো করো না, মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে নাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ও আজিজে মিশর, আপনি হয়তো বলতে পারেন সে কোনো জবাব দিতে পারবে না, কিন্তু মনে রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই সাত কক্ষ বিশিষ্ট রুমের ভেতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেফাজত করতে পারে, ওই আল্লাহ অবশ্যই দুই মাসের বাচ্চার কণ্ঠ থেকে আওয়াজ বের করতে পারে। কথা বলেন ঠিক কিনা? লম্বা ঘটনা। এই যে দুই মাসের বাচ্চা, এই বাচ্চাটাকে আনা হলো, এই বাচ্চাটাকে এনে প্রশ্ন করা হলো, আল্লাহর বান্দা, তুমি বলো তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কি শিক্ষা দিয়েছেন? বলেন সুবহানাল্লাহ। দুই মাসের এই বাচ্চাটা যখন হাতের ভেতরে আসে, দুই মাসের বাচ্চা কিন্তু কথা বলতে পারে না, কথা বলেন ঠিক কিনা? দুই মাসের বাচ্চাটা যখন হাতের ভেতরে নিয়ে আসেন ইউসুফ আলাইহিস সালাম, ওই সময় কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘটনাটাকে লিপিবদ্ধ করে তামাম দুনিয়ার সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে। ওই সময় ইউসুফ আলাইহিস সালাম যে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেছিল, এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ছোট্ট বাচ্চার কণ্ঠে এমন একটা আওয়াজ বের করে দিলেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করেছেন, ইন কানা কামিসুহু কুন্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। আওয়াজ হয়নি, জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে সমস্যা আছে? কোনো ভয় আছে? তাহলে চিৎকার দিয়ে একটা বার বলেন তো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। শোনেন, ঘরে ঘরে অনেক জ্বলছে, এবার সংসদে জ্বলানোর পালা, কথা বলেন ঠিক কি? আল কোরআনের আলো।
লিল্লাহে তাকবীর। আপনাদের কষ্ট হচ্ছে? হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই বাচ্চাটার দিকে তাকিয়ে আছে, আর বাচ্চাটা আল্লাহর কোরআনের আয়াত বর্ণনা করলো। সুবহানাল্লাহ। ছোট্ট দুই মাসের বাচ্চা জবাব দিয়ে বলছে, ও আজিজে মিশর, এখন যদি আমি ইউসুফকে নির্দোষ বলি কিংবা জোলেখাকে নির্দোষ বলি, তাহলে আমার কথাটা আপনি সত্য বিশ্বাস করতেও পারেন, নাও করতে পারেন, কারণ আমার বয়স মাত্র দুই মাস, আমি বলবো না কে দোষী। আমি একটা সূত্র আপনাকে বলে দেব, আপনি ইউসুফের জামা জুব্বা মোবারকটা আপনি চেক করেন, আপনি দেখেন যদি ইউসুফের কাপড় সামনের দিক থেকে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ নির্দোষ, জোলেখা দোষী। আর যদি পেছনের দিক থেকে ছেঁড়া থাকে, যদি সামনের দিক থেকে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ নির্দোষ, ইউসুফ দোষী, জোলেখা নির্দোষ। আর যদি পেছনের দিক থেকে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ নির্দোষ, জোলেখা দোষী। বলেন সুবহানাল্লাহ। তাহলে কঠিন বিপদের সময় যাকে স্মরণ করবেন তিনি কে? মুসা আলাইহিস সালাম তার অসংখ্য অগণিত উম্মত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে বলছে, আল্লাহ পানি নাই, আল্লাহ পানির অপর নাম হলো জীবন, পানি ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না। ও আল্লাহ, পানিটাকে আপনি আমাদের মাঝ থেকে তুলে নিয়েছেন, আল্লাহ পানিটাকে ফেরত দেন। আল্লাহকে যখন স্মরণ করেছে, মুহূর্তের মধ্যে রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম এসে বলছে, ও পয়গম্বর মুসা, আপনি যে অসংখ্য অগণিত আপনার উম্মতকে নিয়ে আল্লাহর কাছে হাত তুলেছেন, পানি প্রার্থনা করতেছেন, এই অসংখ্য অগণিত উম্মতের মধ্যে এমন একটা উম্মত আছে যে লোকটা গুনাহ করে কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চায় না, ওই লোকটাকে এই মুহূর্তে মাঠ থেকে উঠে যাইতে বলেন। সে যদি এখন সকলের সামনে মাঠ থেকে উঠে চলে যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মাঝে বৃষ্টি বর্ষণ করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে যে লোকটা গুনাহ করে সেই লোকটা কিন্তু অবশ্যই জানে আমি গুনাহগার। কথা বলেন ঠিক কিনা? আমি যদি কোনো অন্যায় কাজ করি পৃথিবীর জমিনে কেউ জানুক কিংবা না জানুক, আমি কিন্তু জানি অবশ্যই আমি গুনাহের কাজ করি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যে লোকটা গুনাহ করে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চায় না, সেই লোকটা মনে মনে বলতেছে, গো আল্লাহ, আমি তো গুনাহের কাজ করি কিন্তু আমি তো আপনার কাছে কখনো মাপ চাই না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন যদি আমি এই মাঠের ভেতর থেকে সকল মানুষের মাঝখান থেকে যদি আমি উঠে চলে যাই, তাহলে পরবর্তীতে কোনোদিন আর এই লোকগুলোর সামনে আমি মুখ দেখাইতে পারবো না। আমি অনেক বড় বেইজ্জতি হয়ে যাব, আমি আর কোনোদিন এই লোকগুলোর সামনে মুখ দেখাইতে পারবো না। এজন্য আল্লাহ, আমি গুনাহ করেছি আল্লাহ, আমি আপনার কাছে মাপ চাই, রব্বুল আলামিন আমি আপনার কাছে মাপ চাই, আপনি আমাকে মাফ করে দেন। কিতাবের ভেতর উল্লেখ রয়েছে, আল্লাহর বান্দার চোখের পানি নাকের কাছে আসার আগেই আমার আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ শুরু করে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।